প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন দাদিকে যুবকের প্রশ্ন, তোমার রব কে? উত্তর দিতে না পারায় নির্মমভাবে শিরচ্ছেদ করে হত্যা। লোমহর্ষক ঘটনা আফগানিস্তান পাকিস্তানে অহরহ ঘটে থাকে, কিন্তু এই ধরনের লোমহর্ষক ঘটনা আফগানিস্তান পাকিস্তানও আমরা দেখিনি না মধ্যপ্রাচ্যে। তবে এই লোমহর্ষক ঘটনাটি সেই সব দেশে নয়, এইবার ঘটল বাংলাদেশে। কি ভয়ঙ্কর কথা দেখেন, দাদিকে তার নাতি প্রশ্ন করেছে তোমার রবকে, উত্তর দিতে না পারাতে সাথে সাথে শিরচ্ছেদ করে হত্যা করেছে নাতি। আমরা এই ঘটনাটা বাংলাদেশের সিরাজগঞ্জের উল্লাপাড়ায় এই ঘটনাটি ঘটেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তোমার রবকে প্রশ্নের উত্তর দিতে না পারায় দাদির শিরচ্ছেদ। আমরা খবর কোথায় ঘটেছে একটু বিশ্লেষণে যাই, তারপর বিস্তারিত বলবো এই ছেলে সম্পর্কে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় উপজেলা সালঙ্গা থানার রামকৃষ্ণপুর ইউনিয়নের চক্রবেন্দি গ্রামে দাদিকে কুপিয়ে মাথা বিচ্ছিন্ন করেছে তারই নাতি। মামলার বাদীর ভাষ্যমতে দাদিকে তার নাতি প্রশ্ন করেছিল তোমার রবকে, দাদি এই উত্তর দিতে না পারায় হত্যা করে নাতি। এই খবরটি দেশ রূপান্তর সহ মেইন স্ট্রিম মিডিয়াতে আসে। এই যে আমাদের সময় এখানেও এসেছে, তোমার রবকে প্রশ্নের উত্তর দিতে না পারায় দাদির শিরচ্ছেদ, ঘটনার ছবি শেয়ার মেসেঞ্জার। চিন্তা করেন একটা খুনি কতটা ভয়ঙ্কর হলে সেই খুনের দৃশ্য মেসেঞ্জারও শেয়ার করে। তার মানে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে একটা পরিকল্পিত ঘটনা। এবং আরো এর পিছনে আমরা যদি একটু বিশ্লেষণ করি, হত্যাকাণ্ড ঘটানোর পর এই যে 22 বছরের এই যে সজীব মোল্লা, একটা দাড়ি নাই, গোঁফ নাই, কোনো কিছু নাই, চুল স্টাইল করে কেটেছে, কিন্তু কতটা ফ্যানাটিক, কতটা ভয়ঙ্কর, অর্থাৎ কতটা জিহাদি, কতটা জঙ্গি তার মনোভাবাপন্ন, তাকে কিন্তু দেখলে বোঝার উপায় নাই। তাহলে এখন প্রশ্ন হলো, দাড়ি নাই, টুপি নাই, কিন্তু তার ভিতরে এই জঙ্গি ভাবান্ন মন যে একটা প্রশ্নের উত্তর দিতে না পারার কারণে দাদিকে শিরচ্ছেদ করে ফেলেছে। এখন এই ঘটনা সে মেসেঞ্জারে শেয়ার করে এবং হত্যাকাণ্ডের পর সেই কিন্তু যে কোরবানির গরু জবাইয়ের যে চাপাতি সেটা সুন্দর মতো পরিষ্কার করে এবং সে আরো বলে যে এই ধরনের ঘটনা করেছি আমি এবং সামনে করব যদি কেউ এই ঘটনা করে। এখন প্রশ্ন হলো, দাদি ভুক্তভোগীর নাম মোসাম্মদ সন্দেশ বেগম, 85 বছর বয়স। চিন্তা করেন, 85 বছর বয়স্ক একটা মহিলা, তার স্মৃতিশক্তি লোপ পাবে, এটাই স্বাভাবিক। এই বয়সে মানুষ কত আবুল তাবুল বকে, কিন্তু সজীব মোল্লা সেটা মানতে তার বয়স 22 বছর, কতটা জেহাদি মনোভাবাপন্ন হলে এই ধরনের একটা কাণ্ড, যেটা আফগানিস্তান পাকিস্তানের নৃশংসতাকেও হার মানিয়েছে। গত 22 অক্টোবর রাত 12:30টার দিকে এই নৃশংস হত্যাকাণ্ডটি ঘটে। নিহত সন্দেশ বেগম এই গ্রামের মৃত নওশাদ মোল্লার স্ত্রী। পুলিশ ঘাতক নাতি সজীব মোল্লাকে গ্রেপ্তার করেছে। এ ঘটনায় নিহত ছোট ভাই আইয়ুব আলী বাদী হয়ে বৃহস্পতিবার দুপুরে সজীব মোল্লার বিরুদ্ধে মামলা করে। ঘটনার বিবরণ জানা যায়, রাত 12:30টার দিকে সজীব গরু জবাই করা ধারালো একটি বড় ছুরি হাতে দাদির কক্ষে প্রবেশ করে। এরপর তাকে ঘুম থেকে ডেকে তুলে জানতে চায়, তোমার রবকে? সন্দেশ বেগম এর উত্তর বলতে না পারায় ক্ষুব্ধ হয়ে সে চিৎকার করে বলতে থাকে, তাহলে তো তোমাকে বাঁচিয়ে রাখা যাবে না। চিন্তা করেন, একটা 85 বছরের মহিলা ঘুমন্ত অবস্থায় তার স্মৃতিশক্তি কতই বা হবে, এটা আপনারাই বিবেচনা করুন, আমি কোনো মন্তব্য করব না। এরপর হাতে থাকা ছুরি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে দেহ থেকে তার মাথা বিচ্ছিন্ন করে ফেলে। এখানে একটা পয়েন্ট যুক্তি, তার মাথাটা কিন্তু বিচ্ছিন্ন করে ফেলে। তাকে একটু কুপিয়ে মারতে পারতো, তাকে বা পেটে ছুরি দিয়ে যেভাবে মারতে পারতো, কিন্তু মাথাটা বিচ্ছিন্ন করার মধ্যে একটা সিগনেচার আছে। সেটা প্রিয় দর্শক আপনারা চিন্তা করুন, আপনারা বিবেচনা করুন, আমি কোনো মন্তব্য করব না। তার চিৎকার শুনে তিন ঘর থেকে দৌড়ে বের হয়ে দেখতে পান তার মায়ের দেহ মাথা থেকে বিচ্ছিন্ন হয়ে বিছানায় পড়ে আছে, আর ঘাতক সজীব ট্যাপের নিচে মাথা দিয়ে নিজের মাথা নিজেই পানি ঢালছে। তিনি আরো বলেন, সজীব এইচএসসি পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ঢাকায় কোচিং করছিল। সম্প্রতি সে এরপর থেকে কিছুটা তিনি বলেন, এ হত্যার আগে পরের ছবি তুলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া তার ছেলে মামুন আলী সহ একাধিক ব্যক্তির ফেসবুক মেসেঞ্জারে পাঠিয়েছে, দেখ আমি পারি কিনা, দেখিয়ে দিলাম। এই বিষয়ে এলাকাবাসীর শরীফ ফেসবুক আইডি আল্লাহু আকবার লিখে একটি স্ট্যাটাস দেয়। কিছুক্ষণ পর আবারও ইনশাআল্লাহ একটাও ছাড় পাবে না লিখে আরো একটা স্ট্যাটাস দেয়। এখন প্রশ্ন হলো, এই যে এই অল্প বয়সী একটা ছেলে, তার মনের ভিতরে এরকম জিহাদি মনোভাব তৈরি কিভাবে হলো? এর বিশ্লেষণে আমরা দেখি তার ফেসবুক আইডিটা আমরা ঘেটে দেখতে পেয়েছিলাম যে আসলে সে শিবিরের রাজনীতির সাথে যুক্ত এবং শিবির তার ব্রেনটাকে এমনভাবে ওয়াশ করেছে ব্রেনটা যে সে যে কোনো মানুষের যে কোনো প্রশ্নের উত্তরের কারণে সামান্যতম ন্যূনতম কারণ ছাড়াও সে একটা মানুষের জীবন নিতে কুণ্ঠাবোধ করবে না এবং করেও নি। সে বাহিরের মানুষের জীবন নেয়নি, নিজের আপন জাতির জীবন নিতেও সে পিছপা হয়নি। এই যে শিবিরের এই যে জিহাদি লোকজন তৈরি করার এর পেছনে আসল উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য হলো জনগণের ভিতরে এমন একটা আতঙ্ক সৃষ্টি করা যাতে করে জামাত শিবিরের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে না পারে, এবং তারা মেটিকুলাস ডিজাইন করে এই কাজগুলো একের পর এক করে যাচ্ছে। এরকম বহু সজীব মোল্লা তারা তৈরি করে ফেলেছে। আপনারা দেখেছেন যারা নিজের পিঠে বুকে আত্মঘাতী হামলা করার জন্য জীবন দিয়ে উৎসর্গ করে ফেলে। তাহলে এই তাদের ভিতরে এই যে জিহাদি ট্রেনিং, জিহাদি শিক্ষা যে দিচ্ছে স্কুলে থাকতে থাকতে, কলেজে থাকতে থাকতে, এবং আপনারা জানেন আমি নামটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য শিবিরের যে কোচিং সেন্টার আছে সেটা রীতিমতো একটা জিহাদি ট্রেনিংখানা। আপনারা এই ধরনের লোমহর্ষক ঘটনা অতীতের কোনো কালেই শোনেননি, কিন্তু 5ই আগস্টের পর এমন এমন লোমহর্ষক ঘটনা ঘটছে যা দেশবাসী কখনোই দেখেনি। যেমন কবর থেকে তুলে একটা লাশ পুড়িয়ে ফেলা তৌহিদি জনতার নাম দিয়ে, সেই দৃশ্য আপনারা দেখেছেন। এখন আরো ভয়ঙ্কর দৃশ্য দেখলেন, তোমার রবকে একটা 80 বছরের বৃদ্ধ মহিলা অপ্রকৃত অবস্থায় বলছে, তাতে তার সেন্সই লোপ পাবে, এটাই স্বাভাবিক। আর 85 বছর বয়স, তা আবার ঘুমন্ত অবস্থায়। এখন সেই মহিলার জীবন নিতেও এই যে ইয়াং করে ছেলেটা, তার বুক কাঁপেনি, কারণ তাকে জামাত শিবির এই যে জিহাদি তৈরি করছে। আমরা যে আপনাদেরকে বলি বারবার, সারা দেশে এই এনসিপি নেতারা, সমন্বয়ক গংরা আর জামাত শিবির সাথে, এরা হলো জামাতের বি টিম। এরা সারা দেশব্যাপী যে বারবার যুদ্ধের ডাক দেয়, জিহাদের ডাক দেয়, আসলে তাদের শক্তিটা এবার আপনারা বুঝলেন কোথায়। তাদের শক্তি হলো এই ধরনের এই যে অল্প বয়সী ছেলেগুলাকে তারা প্রস্তুত করেছে। এবং কিছুদিন আগে এই যে জঙ্গি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া 40,000 যুবককে ট্রেনিং দেওয়ার কথাও বলেছেন। অর্থাৎ তাদের ট্রেনিং এর নামে জিহাদি ট্রেনিং দিয়ে এইভাবে আতঙ্ক তৈরি করে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখা এবং জনগণকে বোকা বানানো। আর এই যে এই সজীব মোল্লা ছেলেটা, এই যে একটা নমুনা দেখলেন, অর্থাৎ দেশের একটা নমুনা দেখলেন, সে হয়তো তার রাগ ক্ষোভ বিস্ফোরণ ঘটে গেছে, ধরে রাখতে পারেনি, কিন্তু তার চেয়েও হয়তো বুদ্ধিমান জঙ্গি জিহাদি তৈরি করেছে এই জামাত শিবির। তারা হয়তো আস্তে আস্তে এভাবে প্রকাশ হতে থাকবে যে দেশের পরিস্থিতি কতটা ভয়াবহ, কতটা ভয়ঙ্কর করে ফেলেছে এই ইউনুস এবং এই জামাতের মেটিকুলাস প্ল্যান। অর্থাৎ স্পষ্ট বোঝা যাচ্ছে বাংলাদেশ একটা জিহাদের জন্য প্রস্তুতি নিচ্ছে, যে এই ধরনের যুবকদেরকে প্রস্তুত করে ব্রেন ওয়াশ করে, এবং তারা নানান ধরনের জামাত শিবির প্রতারণা ভণ্ডামের আশ্রয় নিয়ে সাথে তাদের সাথে যুক্ত হয়েছে হিজবুত তাহরির মতো জঙ্গি সংগঠনগুলো, যারা এই জঙ্গি তৎপরতার মাধ্যমে ক্ষমতায় যেতে চায় দেশবাসীকে ভয় এবং আতঙ্কের মধ্যে রেখে। কতটা ফ্যানাটিক হলে, কতটা বর্বর হলে এই সামান্য একটা বিষয়, অর্থাৎ একটা অল্প বয়সী ছেলের মধ্যে কি এমন ব্রেন ওয়াশ জামাত শিবির তাকে করেছে, নিজের আপন মানুষের জীবন নিতেও কুণ্ঠাবোধ করলো না। হয়তো অনেকেই বলবে ছেলেটি পাগল, অনেকেই বলবে ছেলেটি আসলে প্রকৃত ইসলামের শিক্ষা পায়নি। হ্যাঁ, প্রকৃত ইসলামের শিক্ষা সে পায়নি। জামাত শিবির তাকে ইসলামে প্রকৃত শিক্ষা না দিয়ে এমনভাবে বায়াসড করেছে, ভুল বুঝিয়ে, যাতে করে এরকম মানুষের জীবন নিতে পারে। অসংখ্য এরকম যুবক তৈরি করেছে জামাত শিবির। প্রিয় দর্শক, বুঝলেন দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এই সামান্য একটা ঘটনা দিয়ে, সামান্য বলি, এই ধরনের লোমহর্ষক ঘটনা দিয়ে চিন্তা করুন আগামীতে দেশের পরিণতি কি হবে।
তো সবাইকে ধন্যবাদ, আজ এ পর্যন্তই।